হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গ্যাসের মূল্য বৃদ্ধিতে আর নয় হতাশা, এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক আপডেট চুলা। আমাদের এই চুলাগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ quality full steel and steel দিয়ে আমাদের এই চুলাগুলো তৈরি। আমাদের এই চুলাগুলো গ্রামে কিংবা শহরে, ফ্ল্যাট বাসায় যে কোনো জায়গায় চাইলে আপনারা নিশ্চিন্তায় ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলোর গুণ খুব সীমিত লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না হয়, কোনো রকম ধোঁয়া বা কালি ছাড়াই। আমাদের এই চুলাগুলো যারা ব্যবহার করতে চান, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন ফ্যাক্টরিতে চাইলে আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলা বারো ইঞ্চি থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজ, যে কোনো মডেলের চুলা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। আমাদের এই চুলা সম্পূর্ণই মাইল স্টিলের তৈরি এবং বডি ইনসুলেশন করা। লাকড়ি দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন সুন্দর মুখের জায়গা আছে, আর ছোট একটি কুলিং ফ্যান থাকবে। ওই কুলিং ফ্যানটির সাহায্যে অক্সিজেন গিয়ে কার্বনকে একদম পুড়ে কয়লা করে দেবে। আমাদের এইগুলো খুব সীমিত লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না হয়, কোনো রকম ধোঁয়া বা কালি ছাড়াই। আর যেসব ভাড়া ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আছেন, চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে চালিয়ে দেখে নিয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।